পাঁচ ওয়াক্ত নামাজে এসে জান্নাতুল ফেরদাউস স্বপ্নে দেখেন যে আজকের নামাজের পরে ডিরেক্ট আল্লাহ আমারে একেবারে এত ইখলাসের সাথে নামাজ পড়ছি যে আল্লাহ জান্নাত না দিয়ে কোনো উপায় নাই। এদিকে আপনি কারো জমি আত্মসাৎ করে রাখছেন, এদিকে আপনার বোনের সম্পদ মেরে রাখছেন, এদিকে আপনি আরেকজনের পাওনা টাকা দিচ্ছেন না, এদিকে আরেকজনের সম্পদ মেরে খেয়ে ফেলছেন, এদিকে আরেকজনের সম্পদ লুটে পুটে খাচ্ছেন। ওই যে এক দরবেশ বের হয়েছিল না, মন্ত্রীর ড্রাইভার, কথা বলছেন না, খালি নামাজের ছবি পোস্ট করত, একেবারে সদ্য অবতীর্ণ হওয়া ফেরেশতা, যায় নামাজ নিয়ে ছেলে ছবি পোস্ট করতে, আমার বাবা একেবারে মাশাআল্লাহ যায় নামাজ, আর এদিকে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে, কথা বুঝেন নাই, আরো কত মেধাবী ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। কথা একই। তাহলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই যে এত বড় বুজুর্গ একদিকে প্রশ্ন ফাঁসে জড়িত, হাজার হাজার কোটি কোটি টাকা মেরে দিচ্ছে, মেধাবীদের চাকরিচ্যুত করে দিয়ে, বঞ্চিত করে দিয়ে সে অর্থ কড়ি নিয়ে আরেকজনকে প্রশ্ন দিয়ে বিসিএস ক্যাডার বানিয়ে দিচ্ছে। কথা বুঝছেন, হক নষ্ট করলো মেধাবীদের এক, এদিকে কিন্তু নামাজ আদায় করতেছে। তার ফেসবুকে গেলে দেখবেন খালি যায় নামাজ আর তসবিহ আর নামাজের ছবি, একেবারে নিরেট ফেরেশতা। উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহ যা নাজিল করেছেন কিতাব থেকে এটা তেলাওয়াত করতে বলছেন, পাঠ করতে বলেছেন, সালাত কায়েম করতে বলছেন। সর্বোপরি আয়াতে যে কথা আল্লাহ বললেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চিতভাবে সালাত অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সালাতের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া চাই? আর সম্পর্ক যদি হয় দূরত্বের, তাহলে যে এই সালাত আপনার আমার কোনো কাজে আসে না, এটা বুঝতে হবে। আমি শুরুতে একটা দৃষ্টান্ত দিয়ে শুরু করি আলোচনাটা। পনেরো বছর হয়েছে ঢাকা শহরের বিভিন্ন মসজিদে নামাজ পড়াই। প্রথম তো পাঁচ ওয়াক্ত সহ জুমা পড়াতাম, এখন তো শুধু জুমা পড়াই। তো প্রায় সময় এসে বিভিন্ন মুসল্লি ভাইরা তাদের বিভিন্ন কথা বলেন, এটা ভালো। তো একবার আমার এক মুসল্লি ভাই এসে আমাকে অভিযোগ করলেন, হুজুর কোরআনে আল্লাহ বলেছেন নামাজ অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। কথা বুঝেন, কিন্তু তিনি অভিযোগ করতেছেন যে আপনার মসজিদের প্রথম কাতারের এক মুসল্লি ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন নামাজ বাদ নাই, কিন্তু তার কাছে মোটা অঙ্কের একটা টাকা পাই, আজকে দীর্ঘদিন হয়েছে দেন, এটা তো হক্কুল ইবাদ। আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন এবং ইবাদত আল্লাহর জন্য। হক্কুল ইবাদতের দায়িত্ব আল্লাহ তাআলা বান্দার থেকে ক্ষমা চেয়ে না নিলে আল্লাহ মাফ করবেন। তাহলে এই যে আমার হকটা সে দেয় না, অথচ ঝড় তুফান হইলেও মসজিদের প্রথম কাতারে আসে, এর নামাজ কি তারে এই অন্যায় থেকে বিরত রাখে না? আল্লাহর কালাম বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অথচ এ যে আমার পাওনা টাকাটা দিচ্ছে না, নামাজ তো পাঁচ ওয়াক্ত জামাতের প্রথম কাতারে এসে পড়ে, তাহলে তার সালাত কি তারে পরিবর্তন করতে পারতেছে না? তার সালাত কেন তার চরিত্র পরিবর্তন করে না? তার সালাত কেন তার বাটপারি পরিবর্তন করে না? তার সালাত কেন তার ওয়াদা ভঙ্গ থেকে তাকে বিরত রাখতে পারতেছে না? আচ্ছা, প্রশ্নটা খুব জটিল না? আচ্ছা, এটা এক পাশে রাখেন। আমাদেরও আত্মীয় স্বজনের মাঝে দেখছি, আমি একটু খোলাই বললাম, আমাদের মাঝেও আছে। বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একেবারে পাক্কা হাজী সাহেব, এলাকার সবচেয়ে বড় হাজী, বহুবার হজ করেছেন। দিন জানেন না জানেন এটা আরেক বিষয়, এটা জানেন যে সন্তানদের মাঝে ইনসাফ করতে হয়। বাবা তার ছেলের মাঝে ইনসাফ করে না, মেয়েদের মাঝে ইনসাফ করে না। ছেলেদেরকে সম্পদ দিচ্ছে, মেয়েদেরকে দিচ্ছে না, আছে না নাই? অথচ মসজিদের প্রথম কাতারের মুসল্লি। ভাই আমার একেবারে আল্লাহর ওলি, মসজিদের প্রথম কাতারের মুসল্লি, কিন্তু নিজের বোনের সম্পদ দেয় না, নিজের বোনের সম্পদ দিচ্ছে না, সম্পদ মেরে খেয়ে ফেলছে। এটা হকুল ইবাদ, আল্লাহ মাফ করবেন না যতদিন তার সাথে আপনার মীমাংসা না হবে। সে যদি মাফ না করে, হাসরের মাঠে বোনের সম্পদের কারণে আপনি আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়ায় যাবেন। শুধু বোন না তো, আপনার ভাগনা ভাগ্নি, আপনি সম্পদ দিলে তারা পেত, আপনি দেন নাই, কুক্ষিগত করে রেখে দিচ্ছেন, রেখে দিচ্ছেন, বোনকে ঠকাইছেন, জবাব দিতে হবে। এমত অবস্থায় আপনি মসজিদের প্রথম কাতারের মুসল্লি, এক ওয়াক্ত নামাজ বাদ দেন না, পাঁচ ওয়াক্ত নামাজে এসে জান্নাতুল ফেরদাউস স্বপ্নে দেখেন যে আজকের নামাজের পরে ডিরেক্ট আল্লাহ আমারে একেবারে এত ইখলাসের সাথে নামাজ পড়ছি যে আল্লাহ জান্নাত না দিয়ে কোনো উপায় নাই। এদিকে আপনি কারো জমি আত্মসাৎ করে রাখছেন, এদিকে আপনার বোনের সম্পদ মেরে রাখছেন, এদিকে আপনি আরেকজনের পাওনা টাকা দিচ্ছেন না, এদিকে আরেকজনের সম্পদ মেরে খেয়ে ফেলছেন, এদিকে আরেকজনের সম্পদ লুটে পুটে খাচ্ছেন। ওই যে এক দরবেশ বের হয়েছিল না, মন্ত্রীর ড্রাইভার, কথা বলছেন না, খালি নামাজের ছবি পোস্ট করত, একেবারে সদ্য অবতীর্ণ হওয়া ফেরেশতা, যায় নামাজ নিয়ে ছেলে ছবি পোস্ট করতে, আমার বাবা একেবারে মাশাআল্লাহ যায় নামাজ, আর এদিকে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে, কথা বুঝেন নাই, আরো কত মেধাবী ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। কথা একই। তাহলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই যে এত বড় বুজুর্গ একদিকে প্রশ্ন ফাঁসে জড়িত, হাজার হাজার কোটি কোটি টাকা মেরে দিচ্ছে, মেধাবীদের চাকরিচ্যুত করে দিয়ে, বঞ্চিত করে দিয়ে সে অর্থ কড়ি নিয়ে আরেকজনকে প্রশ্ন দিয়ে বিসিএস ক্যাডার বানিয়ে দিচ্ছে। কথা বুঝছেন? হক নষ্ট করলো মেধাবীদের এক, এদিকে কিন্তু নামাজ আদায় করতেছে। তার ফেসবুকে গেলে দেখবেন খালি যায় নামাজ আর তসবিহ আর নামাজের ছবি, একেবারে নিরেট ফেরেশতা।
এখন ওই লোক যে আরেকজনের সম্পদ মেরে খাচ্ছে, ওই লোক যে তার বোনের সম্পদ মেরে খাচ্ছে, এদিকে মসজিদের প্রথম কাতারের মুসল্লি। কারোর সাথে মিলে গেলে মাফ করে দিয়ে, আগে থেকে আমি বলতেছি, কারোর সাথে মিলে গেলে মাফ করে দিই। আমি কারোর সাথে মিলার জন্য বলতেছি না, আল্লাহর কালামের এই আয়াতটা বোঝানোর জন্য বলতেছি। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বললেন সালাত অন্যায় অশ্লীলতা থেকে বিরত রাখে, আর এদিকে চুরি করেও নামাজের প্রথম কাতারে, হক মেরে দিয়েও নামাজের প্রথম কাতারে। সমস্যাটা কোথায়? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকেও বর্ণিত। আমি এখানে বসেও তাফসীর ইবনে কাসিরটা এক নজর দেখছি, হুজুর যখন মোনাজাত করতেছিলেন এক নজর দেখছি। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে সমস্যাটা কি জানেন? মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার ফালা সালাতা লাহু। আল্লাহ বলছেন ঠিক আছে, সালাত বা নামাজ অন্যায় অশ্লীলতা থেকে আপনাকে আমাকে বিরত রাখবেই, রাখে না কেন? আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেন, যে ব্যক্তির সালাত, যে ব্যক্তির নামাজ তাকে চুরি থেকে বিরত রাখছে না, জেনা থেকে বিরত রাখছে না, ডাকাতি থেকে বিরত রাখছে না, পরের হক মেরে দেওয়া থেকে বিরত রাখছে না, ফালা সালাতাহু, আসলে তার নামাজই হয় না। কথা বুঝেন নাই? প্রথম কাতারে গিয়েছে ঠিক, ইমামের পিছনে দাঁড়িয়েছে ঠিক, কিন্তু তার নামাজই হয় নাই। কি হয় নাই? কি হয় নাই? নামাজ হয় নাই। কারণ যে ব্যক্তি রবকে খুশি করার জন্য সালাতে আসবে, সে আরেকজনের হক মেরে খাবে। এখন বলবেন হুজুর নামাজ কবুল হলো না, এত কষ্ট করে মসজিদে ঝড় বৃষ্টিতে আসে, এটা কি বলেন? আরে ভাই, ঝড় বৃষ্টি ফালান না। কখন নির্বাচন আসলে দেখবেন ঢাকা থেকে চলে আসে, দশ হাজার টাকার তেল জ্বালিয়ে এলাকায় সবচেয়ে বড় ফেরেশতা। পাশ হওয়ার পর জনগণ তার জুতার দেখাও পায় না, তারে তো পাবে দূরের কথা। এটা লোক দেখানো নামাজ, আল্লাহকে সন্তুষ্ট করার নামাজ না। এই জন্য নামাজের ভেতরে বাহিরের খুশু খুজু আছে। সারাদিন আপনি নামাজ আদায় করেছেন, অজু নাই, নামাজ হবে? এমন নামাজিও আছে। আমি রিসেন্টলি কয়েকটা দেশ ঘুরে আসছি। লন্ডনে গিয়েছিলাম, লন্ডন থেকে স্কটল্যান্ডে গিয়েছিলাম, স্কটল্যান্ড থেকে আবার লন্ডন হয়ে আমেরিকা, আমেরিকা থেকে কানাডা, কানাডা হয়ে বাংলাদেশে আসছি। বোঝার জন্য বলতেছি। তো আমেরিকাতে লন্ডনে আমি এমন এমন মসজিদে গিয়েছি, একটু বুঝেন। প্রথম কাতারে মুসল্লি গিয়ে বসছে, ওখানে তো আমাদের মতো বাংলা আর আরবি খুতবা দেন না, খুতবা দুটাই দেন। আমরা তো আমাদের বক্তব্য বোঝানোর জন্য খুতবার আগে একটু বায়ান দিই, মানুষদেরকে নিয়ে বসে নসিহত করি, এটা তো আর করে না, তারা ডিরেক্ট খুতবাতে চলে যায়। ভালো করে বুঝেন। এবং খুতবা অনেক লম্বা দেয়, অনেক লম্বা খুতবা দেয়। তো খতিব সাহেব খুতবা দিচ্ছেন, এক মসজিদে গেলাম, মিশরের খতিব, মাশাআল্লাহ তিলাওয়াত অসাধারণ।
এক মুসল্লি সামনের কাতারে গিয়ে বসছে, থ্রি কোয়ার্টার মসজিদ প্যান্ট, ভালো করে বুঝেন, থ্রি কোয়ার্টার প্যান্ট, প্যান্টটাও আবার থ্রি কোয়ার্টার মাঝে আর একটু শর্ট। মসজিদে গিয়েছে, সাদা ফর্সা শ্বেতাঙ্গ মুসলিম, প্যান্ট পরেছে একদিকে শর্ট, আবার এটা একেবারে পাশার শেষ সীমানায়। পাশা বুঝেন? নিতম্ব, আপনারা কি বলেন বুঝি না তো, কোমরের একেবারে শেষ সীমা রেখায় ফটিকছড়ির টিলার শেষ দিকে নিয়ে লাগাইছে প্যান্টটা। টি শার্ট পরেছে, এটা তো যেমন তেমন, প্যান্ট বেশি নিচে নামানোর কারণে টি শার্টের মাঝে আর প্যান্টের মাঝে একটা দূরত্ব তৈরি হয়েছে। ভালো করে বুঝেন। এখন এই লোকটা যখন রুকুতে গিয়েছে, টান খায় না, গেঞ্জি উপরের দিকে উঠে আসে, প্যান্ট নিচের দিকে যায়, মাঝখানে মোটামুটি পদ্মা নদী। এখন সেতু আর একটা বানান না, বুঝেন, খুব প্র্যাকটিক্যাল ওয়াজ করতেছে। এখন বলেন এর নামাজ কেমনে হবে? সতর ঢাকা তো ফরজ। সতর ঢাকা কি? এই ব্যক্তির কি সতর ঢাকা আছে? নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত সতর, তার অলরেডি নাভির সাথে মাপ দেন না, নিতম্ব, অর্থাৎ যেটাকে আমরা পাশা বলি, শুদ্ধ ভাষায় নিতম্ব বলে, এটা অলরেডি এক এক না দুই তৃতীয়াংশ বের হয়ে গেছে। নামাজ কেমনে হবে? ফালা সালাত লাহু, এই নামাজ নামাজ না, এই নামাজ কবুল হবে না। আমি বুঝাতে পারতেছি না, এই নামাজ কবুল হবে না, এই নামাজ কবুল হয় না। এই জন্য প্রথম কাতারে ঝড় বৃষ্টি বাদ দিয়ে আসলেও নামাজ কবুল হবে না। আচ্ছা ভাইরা আমার এটা রাখেন, সূরা মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, দ্বিতীয় আয়াত আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠার সূরাটা শুরু হয়েছে। আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ বর্তমান বিশ্বের সবচেয়ে বড় স্কলার। আপনি ওনার ইন্টারন্যাশনাল যে সমস্ত প্রোগ্রাম গেলে দেখবেন, ইংরেজদের জন্য ইংলিশে বক্তব্য দিচ্ছেন, আরবিদের জন্য আরব ভাষায় বক্তব্য, আরবি ভাষায় বক্তব্য দিচ্ছেন। এত বড় একজন আলেমে দ্বীন, পাকিস্তানের আগের চিফ জাস্টিস সম্ভবত, তাই না? তাকি ওসমানী হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতের নেক হায়াতে আরো বারাকা দান করুন, আমরা আরো পেতে চাই। ভালো করে বুঝেন। উনি একটা কিতাব লিখেছেন ইসলাহি খুতুবাত, ওনার বক্তব্যের সংকলন। উনি সেখানে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউনের দুটি ব্যাখ্যা করেছেন, একটা খুযু আর একটা হলো খুশু। নামাজ যে কবুল হয় না কেন একটু বুঝি, আমরা তো একটু পরে নামাজ যাব, তাই না? এশার নামাজ যাব, আমি বেশি সময় একেবারেই নিব না, কারণ আমার উপর দিয়ে অলরেডি রিমান্ড চলতেছে। তাহলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হয় না, এটা একটু বুঝেন। খুশু নাই, খুশু নাই। খুশু হলো অঙ্গ প্রত্যঙ্গের বিনয়। নামাজ আপনি যে আদায় করবেন, একটা খুশু আর একটা খুশু। বহু আগে আপনাদের ডানে বামে এক জায়গায় মাহফিল আসছিলাম, এলাকার নাম না বলি, তাহলে আবার আপনারা মন খারাপ করবেন যে হুজুর আমাদের বদনাম করে বেড়ায়। জুমার দিন জুমার নামাজের জন্য এক মসজিদে উঠেছি, কি ভয়াবহ একটু দেখেন। উঠে প্রথম কাতারে জায়গা পায়নি, দ্বিতীয় কাতারে জায়গা, আমরা তো মুসাফির, যেতে যেতে তিন নম্বর কাতারে নামাজ পড়ছি। এটা আমাদের অনেক সময় হয়ে যায়। যেমন গত এক তারিখ পহেলা নভেম্বর আলামিন সংস্থার মাহফিল, ওখানে তো বায়ান করলাম, দিনে রাউজান মাহফিল ছিল, এই যে এখানে মাওলানা ছিলেন। তা আমরা নামাজ আদায় করেছি ভাটিয়ারির এক মসজিদে দ্বিতীয় তলায়। তো ঠিক ওই দিন তিন নম্বর তলায় মসজিদের জায়গা পেয়েছি, নামাজে দাঁড়িয়েছি, উঠে ডান কাতারের দিকে, ডান দিকে প্রথম কাতারে তিন নম্বর তালার। আচ্ছা বলেন তো, মসজিদের সবার শেষে কারা আসে? সবচেয়ে আল্লাহওয়ালারা না? আমরা তো মুসাফির, অজরগ্রস্ত ইয়াং ছেলে পেলেরা এলাকায় সারা রাত পাবজি খেলবে, ফ্রি ফায়ার খেলবে, ফেসবুক স্ক্রল করবে, মা আজান হয়ে গেছে, নামাজ উঠ উঠ জুমার নামাজ, তারপরেও তার খবর নাই। মসজিদের সবার শেষের কাতারে গিয়ে হাজির। এই জেনারেশনের কথা বলতেছি, এই যে জেনজি আছে না জেনারেশন, এদের কথা বলতেছি। তো গিয়ে দাঁড়িয়েছে ডান দিকে, আমরা প্রথম কাতারে, সবাই রুকুতে গেছি, রুকু থেকে দাঁড়িয়েছি, সিজদায় যাব যখন, আমাদের ডানের যে মুসল্লি ছেলে, ইয়াং ছেলে, পেছন থেকে একজন এমন জোরে হেড দিল, বেচারা উল্টে পুল্টে গিয়ে পড়ছে। মসজিদের পেছনের কাতারগুলো, আমি এই যে এখানে যুবকরা আছে, ওরা ফার্স্টে একটু কথাবার্তা বলছে তো, এদের কথা আমার মাথায় আসছে, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর, হেড দিছে, বেচারা উল্টায় পড়ছে। আচ্ছা এটা গেল রুকুর কথা। সিজদায় গেলাম, সবাই সিজদাতে, হঠাৎ করে মসজিদে দেখি ঠুস ঠাস আওয়াজ। কি ভাই কিসের আওয়াজ? সবাই যখন সিজদায়, এই যে পোলাপান, এই যে আঠারো বিশ পনেরোর পরে বিশ পঁচিশ বছরের যে পোলাপান আছে, এদের অবস্থা বলতেছে, অথচ তার উপর নামাজ ফরজ, সে কিন্তু বালেক, তার উপর কি নামাজ? কথা বলতে হবে কি ফরজ। সিজদায় গেছে, একটা উঠে আরেকটার পাশায় ঠাস করে থাপ্পড় দিয়ে আবার সিজদায়।
এখন যে থাপ্পড় খেয়েছে এ আবার উঠে দেখে কেটা মারল, তার আবার যারা সন্দেহ লাগে সে আবার তার পাশে আরেকটা বসায় দিয়ে এসেছে। খুশু খুজু ভালো করে বুঝেন, এটা খুশু না, এটা খুজু না। আমি আমাদের নামাজ কেন হয় না এর বহুগুলো কারণ দেখাইতেছি, অথচ নামাজ ইসলামের পাঁচটি ভিত্তির একটা ভিত্তি। বুখারীর হাদিস আট নম্বর হাদিস, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত। দুই নম্বর হলো সালাত কায়েম করা। আর আপনি সেই ইসলামের ভিত্তি নিয়ে নামাজের তামাশা করছেন, দুষ্টামি করছেন। যারা বুঝে শুনে সালাতে দাঁড়িয়ে রবের সাথে তামাশা করে তার ঈমানই নষ্ট হয়ে যায়, তার ঈমান নাই। যারা বুঝে নামাজে তামাশা করে, এগুলো করা যাবে না। কথা যেহেতু মনে আসলো, বাঁচি না না মরি না মরি আল্লাহ জানে, বলে যাই। আমাদের তারাবি হয় না? আপনাদের এই মসজিদে হয় না? খতম তারাবি না সূরা তারাবি? আচ্ছা, আর বলতে হবে না, খতম তারাবি। মসজিদগুলোতে খতম তারাবি কে কার আগে পড়তে পারে এর প্রতিযোগিতা চলে, প্রতিযোগিতা চলে। ছোটবেলা হাফেজ হয়েছি তো বিভিন্ন মসজিদে ইন্টারভিউ দিতে যেতাম। ইন্টারভিউ শোনার পরে বলতো, এত ধীরে ধীরে মালগাড়ি চললে আমাদের মসজিদে চলবে না। তাহলে কেমনে? দক্ষিণ পাড়ার মসজিদে এক ঘন্টা লাগে খতম তারাবি, আমাদের মসজিদে পঁয়তাল্লিশ মিনিট হতে, পনেরো মিনিট আগে, তা নাইলে মুসল্লি থাকবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই নামাজ আল্লাহর কাছে কবুল কেমনে হবে? ইমাম সাহেব কি পড়তেছেন আপনি তো বোঝা দূরের কথা, পিছনে যে আছে ও মাঝে মাঝে হারায় ফেলাইতেছে যেটা কোন দিকে চলতেছে, ফটিকছড়ি রোডে না ঢাকা চিটাগাং হাইওয়ে, হিসাব নাই। নামাজ এই জন্য ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হয় না। ফিফা টু থাউজেন্ড ফোরটিন, আমি আরেকটা কথা বলি, তখন আমি এক মসজিদে জমা পড়াই, এক মন্ত্রী তখন আমার এক মুসল্লি, তখন আপনাদের মনে থাকলে দেখবেন ওই বছর একটা বিশ্বকাপ খেলা হয়েছে রমজান মাসে টু থাউজেন্ড ফোরটিন, আমার সালটা মনে আছে, বাকিটা আপনারা খুঁজে দেখে নিন গুগল থেকে। তারাবি পড়াই, একটু ধীরে ধীরে পড়ি, মোটামুটি বোঝায়। ওই মসজিদে তখন খতিব, তারাবির ঠিক আগ মুহূর্তে এসে মসজিদের একজন প্রভাবশালী কমিটির সদস্য আমার কানে কানে কইতেছে, খতিব সাহেব আজকে একটু তাড়াতাড়ি মেরা দিয়ে, নামাজের পরে আর্জেন্টিনার খেলা আছে। আমার জানা নাই বাস্তবতা আর কেমনে বোঝানো যায়, আমার বুঝে আসতেছে।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এটা হবে না। এই নামাজ আপনাকে আমাকে অন্যায় থেকে বিরত রাখবে না, কারণ এতে আপনার ইখলাস নাই, এতে আপনার আমার আল্লাহকে খুশি করা নাই। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই জন্য তাকি উসমানী হাফিজুল্লাহ বলেন, একটা খুজু আর একটা খুশু, বুঝেন ভালো করে। খ দদ ওয়াও আইন, আরেকটা হলো খ শিন ওয়াও আইন। একটা হলো নামাজের অঙ্গ প্রত্যঙ্গের বিনয়, সালাতে দাঁড়িয়েছেন, আপনার আমার চাল চলন আচার আচরণের জন্য আমলে কাসির না হয়ে যায়, প্রত্যক্ষদর্শী দেখলে যেন বুঝে আপনি নামাজে আছেন। আপনি নামাজ বাদ দিয়া চুলকাইতেছেন, ঘড়ি দেখতেছেন, মশা মারতেছেন, এ নামাজ কেমনে আল্লাহর কাছে কবুল হবে? এটা অঙ্গ প্রত্যঙ্গের বিনয় নয়। আমার ভাইয়েরা, এই জন্য নামাজে দুই ধরনের বিনয় হওয়া লাগবে। এক নাম্বার হলো খুশু, আরেকটা হলো খুজু। অঙ্গ প্রত্যঙ্গের যেমন বিনয় হবে, আমলে কাসির যেন না হয়ে যায়। দুই নাম্বার হলো আন্তরিক বিনয়, আল্লাহ ছাড়া আর কারো জন্য নামাজ হওয়া যাবে না। যেরকম ঠিক কিনা বেঠিক? অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, মন ঠিক আছে, নামাজ ঠিক আছে। এই নামাজ হবে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ আপনাকে আমাকে অন্যায় থেকে বিরত রাখবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। সালাত খুশু এবং খুজুর সাথে যখন হবে, তখন রবের নিকটতম বান্দাবান্দি আপনি আর আমি হতে পারবো। ভাইয়ার আমার, আমাদের দেশে আমাদের দেশে এই যে কলিজার টুকরা যুবকরা শুনতেছে, এদেরকে দেখে ওয়াজের মোড় আরেকদিকে চলে গেছে। আমি ভাবলাম আজকে এই কথাগুলো বলতেই হবে। আমেরিকাতে, ভালো করে শুনুন, আমেরিকাতে এক মসজিদে নামাজে গিয়েছি, ইয়াং ছেলে, কৃষ্ণাঙ্গ মুসলিম, কালো মুসলিম, মসজিদে এসেছে নামাজ। চুল বেনি করেছে, বেনি বেনি বুঝেন না, ওই যে মহিলারা যে বেনি করে, ছোট ছোট এটুক, কিন্তু বেনি করেছে। এই চুল বেনি চারদিকে ফেলছে, বেনি করে। তা আমি এটা নিয়ে খুব স্টাডি করলাম, আসলে এটা কেমনে। পরে জানতে পারলাম বিদেশে যে জেন্টস পার্লার আছে, আমাদের যেমন লেডিস পার্লার থাকে, এরকম জেন্টস পার্লার আছে। তারা সেই জেন্টস পার্লারে গিয়ে বিশেষ এক পদ্ধতিতে চুল বেনি করে, এবং এটা লং মেয়াদি, এই চুল বেনি থাকে, জোড়া লাগানো, ছোট ছোট পাটের রশি আছে না, পাটের রশির মতো। আমি আপনাদের কাছে জানতে চাই, গোসল যদি ফরজ হয় আর আপনি যদি চুলের গোড়ায় পানি না পৌঁছাতে পারেন, আপনার গোসল হবে? পবিত্রতা হবে? তাহলে নামাজ হবে কেমন? এখন বেচারা তাহাজ্জুদ গুজার, একেবারে তাহাজ্জুদ মিস নাই, একদিনেরও না, কিন্তু তার ফরজ গোসল হয় না, তার তাহাজ্জুদ কবুল হবে? কারণ পবিত্রতা ছাড়া সালাত হয়।
এখন আমাদের ইয়াং জেনারেশন গোসল ফরজ কি কি গোসলের ফরজ? কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। আপনি জিজ্ঞেস করে দেখেন না, একটা যুবকও জানে না। আপনি তারা গান জিজ্ঞেস করেন, সে গান পারে। বক্তৃতা জিজ্ঞেস করেন, পারে। ভাষণ, রাজনৈতিক সব পারবে। নামাজের সাথে তার এই দূরত্ব তৈরি হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুন। এমন নামাজ আল্লাহর কাছে কবুল হবে? জোরে বলেন, হবে? নামাজ আদায় করে কোরআনে কারীমের তেলাওয়াত সহিহ নাই, মাফ করে দিয়ে আগে মাপ চেয়ে দিচ্ছে, কিন্তু কথাগুলা জরুরি আমাদের আমলই। এই যত কথা এতক্ষণ বললাম, একটা আমল করেন জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে, একটা অতিরিক্ত কথা না। প্রায় মসজিদে আমরা সালাত আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। ইমামরা যখন করেন শতকরা নিরানব্বই জায়গায় ঠিক আছে, কারণ আলেমরা ইমাম হন, খতিব হন, দুই এক জায়গা ভিন্ন, অনেকের হয়তো বা সহি নেই তেলাওয়াত। কিন্তু আমাদের ইয়াং জেনারেশনকে জিজ্ঞেস করে দেখেন অধিকাংশেরই সূরা কেরাত সহি নেই। নামাজ ভাঙার কারণ উনিশটা, তার প্রথমটাই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। এখন আপনার আমার নামাজ হবে কেমন? এই যুবক ভাইরা তোমরা শোনো, কয়েকদিন আগে এক যুবক আমাকে মেসেজ দিয়েছে, হুজুর আমি একটা প্রেম করি, এটা জায়েজ না না জায়েজ? বুঝেন ভালো করে, সে কি করে? প্রেম করে। আমি বললাম ভাই প্রেম স্ত্রীর সাথে জায়েজ, যদি মেয়ে হয়ে থাকে তাহলে প্রেম করা স্ত্রীর সাথে কি জায়েজ, আফটার মেরিট, বিয়ের আগে, বিফোর মেরিট না। সে মানতে নারাজ। কই হুজুর কখনো আমি আমার গার্লফ্রেন্ডকে ধরবো না। তাও মানে তার উচিত হলো এটা জায়েজ হওয়া দরকার, তার মনের কথা। আমি বললাম না জায়েজ না। কয় হুজুর কখনো ছুঁইব না, তাও জায়েজ নাই। বলে না। সবকিছু যখন শুনলো এক পর্যায়ে কইতেছে হুজুর আসল কথাটা বলেই ফেলি, খালি মাঝে মাঝে ভিডিও কলে দেখ, বুঝেন না কথা, তাও কি প্রেমটা জায়েজ হবে না? বলে না। এক পর্যায়ে বলতেছে হুজুর আমি কিন্তু প্রতিদিন তাহাজ্জুদ পড়ি। বুঝেন না কথা, প্রতিদিন কি পড়ে? তাহাজ্জুদ পড়ে, তার তাও তাও তার প্রেম হালাল হলো। চিন্তা করছেন, উদ্দেশ্য ভালো পদ্ধতি খারাপ, উদ্দেশ্য ভালো পদ্ধতি খারাপ। এজন্য ভাইরা আমার, নামাজের আরকান, আহকাম, ওযু, গোসল এগুলো যদি না জেনে আপনি আর আমি নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত সহি নাই, নিয়ত বিশুদ্ধ নাই, তাহলে এই নামাজ কবুল হবে না। কারাত বিশুদ্ধ করতে হবে, নামাজের উদ্দেশ্যকে সঠিক করতে হবে। যদি এমন হয় সামনে ইলেকশনে মেম্বার বা চেয়ারম্যান বা এমপি বা মন্ত্রী পদে দাঁড়াবো, একটু নামাজটা ছয় মাসের জন্য ধরি, তাইলে শেষ। এই নামাজ ছয় মাস কেন ষাট বছর আদায় করলেও রবের কাছে কবুল হবে না। এবং এই নামাজ দিয়ে আপনার আমার অন্যায় অশ্লীল কাজও বন্ধ হবে না। মনে থাকবে ভাইরা আমার? মনে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সালাত বিশুদ্ধভাবে আরকান এবং আহকাম এবং নামাজের খুশু খুশু সঠিক রেখে আদায় করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ যদি আবার কোনোদিন তৌফিক দেন ইনশাআল্লাহ, আতিক ভাই বারবার যোগাযোগ করেছেন, আমি ইনশাআল্লাহ আবার একদিন লম্বা সময় দিব। এদিকের মাহফিলের সাথে ভাইরা যোগাযোগ করতেও দেরি হয়ে গেছে, প্রথম যে মাহফিল ওটার সাথে লিয়াজু করে অনেক কষ্ট হয়ে গেছে। তারপরেও কথা দিয়েছে, যেহেতু ভাই বলতেছিলেন, ভাই যেহেতু কথা দিচ্ছেন মানুষজন জানছে, ওয়াদাটা রক্ষা হয়ে যাবে, এজন্য আমিও হুড়াহুড়ি করে আসছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।